আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আমাদের টেকনিক পাবলিকেশনের ইজি ম্যাথ বইয়ের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল, যেটি বোর্ড পরীক্ষা এসেছিল চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ সালে। আমরা এখানে যদি দেখি ক নাম্বার প্রশ্নে আমাদের বলা আছে তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। এই তিন সেন্টিমিটার বাহু নিয়ে আমাদের বর্গ অঙ্কন করতে হবে। তো তিন সেন্টিমিটার বাহু যদি আমাদের নিতে হয়, প্রথমে স্কেল দিয়ে আমরা এই তিন সেন্টিমিটার একটা রেখা নিব। এখন এই তিন সেন্টিমিটার বাহু, এটার নাম তুমি এ দিতে পারো। এই তিন সেন্টিমিটার বাহু দিয়ে আমাদের হচ্ছে বর্গটা অঙ্কন করতে হবে। প্রথমেই আমরা যে কোনো মাপে এখানে একটা রেখা নিব। এর পরবর্তীতে পেন্সিল কম্পাসের সাহায্যে আমরা এই তিন সেন্টিমিটারের দৈর্ঘ্যটা নিয়ে নিব। তিন সেন্টিমিটার কত থেকে কত, এই যে এইখান থেকে তিন সেন্টিমিটার শুরু করে এখান পর্যন্ত, এটা হচ্ছে তিন সেন্টিমিটার। এই তিন সেন্টিমিটারের সমান মাপ নিয়ে এটার নাম আমরা দিলাম মনে করো যে হচ্ছে বি ই। এখন এই বিই থেকে এই তিন সেন্টিমিটার এর যে মাপটা নিলাম সেই মাপে আমরা এই বিই থেকে বিসি অংশ কেটে নিব। আচ্ছা, তো এখন বিসি অংশ কাটার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই বি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, কারণ বর্গের প্রত্যেকটা কোণে নব্বই ডিগ্রি। সেজন্য আমরা এখানে এই বি বিন্দুতে নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবো, এবার ঠিক একই মাপে আমরা এখানে দুইবার কাটবো। তো এখানে কেন্দ্র করে প্রথমে একবার, এরপরে যে প্রথমবার যেখানে কাটলাম সেখানে কেন্দ্র করে দ্বিতীয়বার, এই দুইবার আমরা এখানে কাটবো। কাটার পরে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, এরপরে এই যে যে আমরা নিচে এখানে দেখতে পাচ্ছি সেখানে আমরা আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। সো দুইটা বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করলাম। করার পরে এখন আমরা এই উপরে এখানে সোজাসুজি দাগ টানলে নব্বই ডিগ্রি কোণটা অঙ্কন হয়ে যাবে। সো এটাকে বরাবর রেখে আমরা হচ্ছে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে ফেললাম, শেষ। তাহলে এই যে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়ে গেল। এবার আমরা যে কাজ করব, এই বিতে কেন্দ্র করে বিসি এর সমান ব্যাসার্ধ নিব। বিতে কেন্দ্র করে এই বি সি এটা সমান ব্যাসার্ধ নিব। বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি থেকে সি, বিসি এর সমান ব্যাসার্ধ নিয়ে এই এটার নাম দিলাম মনে করো যে বি ডি, সরি বি ডি না, এটার নাম আমরা দিলাম মনে করো বি এফ। এই বি এফ থেকে আমরা এখান থেকে কেটে নিলাম মনে করো বি এ অংশ, কার সমান করে এই বিসি, বিসি মানে কি এ, এর সমান করে তো বিসি কাটছিলাম, সো এর সমান করে বা বিসি এর সমান করে আমরা বি এ অংশ কেটে নিব। এবার এই এ কে কেন্দ্র করে, এ কে কেন্দ্র করে ওই একই মাপ নিয়ে, ওই বিসির যে মাপ ছিল ওই মাপটাই, ওই মাপে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করব এবং ঠিক সেম মাপে আবার সি তে কেন্দ্র করে এই যে সি বিন্দুতে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করব। শেষ। এখন জাস্ট এই এর এই বৃত্তচাপ দুইটা পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এটার নাম ডি দিলাম। এবার আমরা এ এর সাথে এই ডি কে যোগ করে দিব এবং এই সি এর সাথে আমরা এই ডি কে যোগ করে দিব। শেষ। তাহলে এই এ বি সি ডি এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট বর্গ। আশা করি বুঝতে পেরেছ। তো এবার আমরা আলোচনা করব খ নাম্বার প্রশ্ন নিয়ে। খ নাম্বার প্রশ্নে কি বলা আছে সেটা হচ্ছে আমরা এখন দেখব।
খ নম্বর প্রশ্ন উদ্দীপকের সাথে রিলেটেড। আমরা উদ্দীপকটা যদি দেখি, উদ্দীপকে আমাদের বলা আছে যে অঙ্কনের চিহ্ন ও বিবরণ সহ ত্রিভুজ অঙ্কন করো। অঙ্কনের চিহ্ন আর বিবরণ সহ, তো তার মানে আমাদের ত্রিভুজটা অঙ্কন করতে হবে। সেই ত্রিভুজে কি বলা আছে, যার ভূমি বলা আছে এ, এ মানে পাঁচ সেন্টিমিটার, তার মানে ভূমি দেওয়া আছে আমাদের পাঁচ সেন্টিমিটার। আবার ভূমি সংলগ্ন একটা কোণ ওয়াই কোণ দেওয়া আছে যেটার মান হচ্ছে সত্তর ডিগ্রি, এবং অপর দুই বাহুর সমষ্টি বি সমান হচ্ছে সাত সেন্টিমিটার। তাহলে তিনটে জিনিস দেওয়া আছে, প্রথমে ভূমি পাঁচ সেন্টিমিটার, একটি কোণ ওয়াই কোণ যেটার মান দেওয়া আছে সত্তর ডিগ্রি, এবং দুই বাহুর সমষ্টি সাত সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের সম্পাদ্য এক, সম্পাদ্য একের মতো হুবহু দেওয়া আছে। তো চলো আমরা এটা এখন একটু সমাধান করার চেষ্টা করি। এটা যদি আমরা সমাধান করতে যাই, এটা হচ্ছে প্রথমেই আমরা ভূমি পাঁচ সেন্টিমিটার অঙ্কন করব, দুই বাহুর সমষ্টি সাত সেন্টিমিটার অঙ্কন করব। তাহলে চলো শুরু করি। তো এখানে প্রথমে আমরা একটা রেখা নিলাম, মনে করো এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার এ, আর দুই বাহুর সমষ্টি কত দিয়ে, এটাকে কি দিয়ে প্রকাশ করছিল, দুই বাহুর সমষ্টি কি বি দিয়ে প্রকাশ করছে। আচ্ছা বি, এটা হচ্ছে সাত সেন্টিমিটার, দুই বাহুর সমষ্টি ধরে নিলাম, এটা এটা পাঁচ, এটা হচ্ছে সাত। এবং ভূমি সংলগ্ন একটা কোণের মান দেওয়া আছে, সেই কোণটা কত, এক্স কোণ, আর সেই কোণটা হচ্ছে ওয়াই কোণ, মানে সিক্সটি ডিগ্রি। এই যে তার মানে ওয়াই কোণটা আমরা অঙ্কন করে ফেলবো, এখানে সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করে ফেলবো। সিক্সটি ডিগ্রি কোণ চাঁদা ব্যবহার করে করতে পারো, বা তুমি পেন্সিল কম্পাস ব্যবহার করেও করতে পারো। সিক্সটি ডিগ্রি কোণটা আমরা এখানে অঙ্কন করে ফেলবো। এই তিনটা ইনফরমেশন নিয়েই আমাদের এই সম্পাদ্যটা হবে। প্রথমে যে কোনো মাপে একটা রশ্মি নিব, রশ্মিটার নাম আমরা দিলাম মনে করো বিই রশ্মি। এই বিই রশ্মি থেকে আমরা এই যে যে ভূমি এ আছে এর মাপ নিয়ে এর সমান করে আমরা এখান থেকে বিসি অংশ কাটবো। কাটার পরে এখানে যে ওয়াই কোণটা আমরা দেখতে পাচ্ছি, এই ওয়াই কোণের সমান করে আমরা বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। ওয়াই কোণের সমান করে আমরা এখানে বি বিন্দুতে একটা কোণ অঙ্কন করব। এই যে কোণটা, এটার নাম দিলাম মনে করো বিএফ। এই বিএফ থেকে এই যে যে বি সাত সেন্টিমিটার আছে, সেই সাত সেন্টিমিটারের সমান করে বি এ অংশ কেটে নিব। এবার এর সাথে এই সি কে যোগ করে দিব, ঠিক আছে, এর সাথে এ সি কে যোগ করে দিব। এখন আমরা যে কাজ করব, এখানে দেখবো একটা কোণ উৎপন্ন হয়ে গেছে, এখানে কম্পাসটা বসিয়ে যে কোনো মাপে কোণটা অঙ্কন করো। এবার ঠিক একই মাপে সিতে বসিয়ে এখানে আরেকটা কোণ অঙ্কন করো। এবার এটার পরিধি যতটুকু সেম পরিধিতে এখানে কেটে নাও, নিয়ে এখন সি এর সাথে এটা যোগ করে দাও। তাহলে এটা হয়ে গেল মনে করো সিজি। এই সিজি রেখা এখানে যে বিন্দুতে ছেদ করে এটার নাম কি দিতে পারো, এটার নাম দিলাম মনে করো ডি। তাহলে আমাদের ত্রিভুজ এখন তাহলে কোনটা হয়ে গেল, এই যে এটা হচ্ছে আমাদের ত্রিভুজ, এই বিডিসি যে ত্রিভুজটা, এই যে বিডিসি ত্রিভুজ, তুমি ডি দরকার হয় এখানে দাও, এটাকে ডি দাও আর এটাকে এ দাও, তাহলে বলতে সুন্দর দেখায় আর কি যে এ বি সি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এটাকে আরো বিশ্লেষণ করে, আরো বিশ্লেষণ বলতে এই চিত্রটাই হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে একে একে বুঝাই দেওয়া হয়েছে তোমার সম্পাদ্য একে, মানে সম্পাদ্য একের আরেকটা প্রশ্ন ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে। তো ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে সৃজনশীল প্রশ্নটা দেখো, যদি এটা না বুঝতে পারো, বাট এটা বুঝে ফেলার কথা। তো ওইটা দেখলে তুমি এখানে পেন্সিল কম্পাস ব্যবহার করে কিভাবে আঁকতে হয় সেটা আমি বিশ্লেষণ করে দিয়েছি। আচ্ছা, এবার আসা গ নম্বর প্রশ্ন। গ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, গ নম্বর প্রশ্নে বলা আছে অঙ্কনের চিহ্ন বিবরণ সহ একটা ট্রাপিজিয়াম আঁকো। আচ্ছা, তো ট্রাপিজিয়ামের কি আছে? দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে এ বি, অর্থাৎ একটা পাঁচ সেন্টিমিটার একটা সাত সেন্টিমিটার, দুইটা সমান্তরাল বাহু দেওয়া আছে, এবং বি বাহু সংলগ্ন দুইটা কোণ দেওয়া আছে, একটা এক্স কোণ একটা ওয়াই কোণ। অর্থাৎ বড় যে বাহুটা বি বাহু, সেই বাহু সংলগ্ন দুইটা কোণ, একটা সত্তর ডিগ্রি একটা ষাট ডিগ্রি, এই দুইটা কোণ দেওয়া আছে। এখন আমাদেরকে কি করতে হবে? আমাদের হচ্ছে ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা ট্রাপিজিয়ামটা অঙ্কন করি। তাহলে আমাদের এখানে চারটা ইনফরমেশন দেওয়া আছে। প্রথমেই দুইটা বাহু দেওয়া আছে, সমান্তরাল দুইটা বাহু, একটা বাহু পাঁচ সেন্টিমিটার একটা বাহু সাত সেন্টিমিটার, এবং দুইটা কোণ দেওয়া আছে। দুইটা কোণ কি কি? একটা হচ্ছে সত্তর ডিগ্রি, একটা হচ্ছে ষাট ডিগ্রি। এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে সত্তর ডিগ্রি, এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে ষাট ডিগ্রি। তো এগুলো হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে তুমি অঙ্কন করে নেবা। আচ্ছা, তো এদের নাম দিয়ে দিই, এদের নাম কি কি? A B X Y. Okay, তাহলে A B X Y, X এর মান কত? এক্স কোণটা হচ্ছে তোমার সত্তর আর ওয়াই কোণটা ষাট। এটা হচ্ছে সত্তর, এটা হচ্ছে ষাট। এখন ট্রাপিজিয়ামটা অঙ্কন করতে হলে তোমাকে প্রথমেই যে কোনো মাপে একটা রেখা অঙ্কন করতে হবে। রেখাটা অঙ্কন করার পরে এই যে বড় যে বাহুটা দেখতে পাচ্ছ, এই বাহুটা আমরা নিব, এটার নাম দিলাম মনে করো বিই। এই বিই থেকে এই যে যে সাত সেন্টিমিটার বি বাহুটা আছে সেটা সমান করে আমরা এখানে বিসি অংশ কেটে নিব। এবার এই বি বিন্দুতে এই যে যে এক্স কোণটা আছে, এক্স কোণের সমান করে একটা কোণ অঙ্কন করব। এই কোণটার নাম আমরা দিলাম মনে করো বিএফ। আবার এখানে সি যে কোণটা আছে, এই যে সি যে বিন্দুটা আছে, সেই বিন্দুতে আমরা হচ্ছে এই ওয়াই কোণ যেটা আছে, ওয়াই কোণের সমান করে এই দিকে ফিরিয়ে, দেখো এই দিকে ফিরিয়ে, এই দিকে ফিরিয়ে আমরা একটা কোণ অঙ্কন করব। এই যে এটার মাপ নিয়ে এখানে বসিয়ে এখানে কোণটা অঙ্কন করব, এটার পরিধিটা নিয়ে এখানে কেটে এই যে বরাবর এটা যোগ করে দিব। এটার নাম দিলাম আমরা মনে করো সি জি। এবার আমাদের যে কাজটা হবে সেটা হচ্ছে এই ছোট যে বাহুটা আছে এ, এর সমান করে আমরা এই বিসি থেকে আমরা মনে করো বি এম একটা রেখা কেটে নেব, যে এর সমান করে বি এম, এটা মনে করো বি এম রেখা, এই বি এম কেটে নিলাম। নেওয়ার পরে এই এম বিন্দুতে তোমার এই যে যে বিএফ রেখাটা আছে এটার একটা সমান্তরাল রেখা অঙ্কন করতে হবে এই বরাবর। এখন অর্থাৎ এটা যেভাবে আছে ঠিক সেইভাবে এখানে থাকতে হবে। এটা কিভাবে করা যায়? এটা করতে হলে তোমাকে এখানে এই বি বিন্দুতে যে কোণটা আঁকছো ঠিক সেম কোণটা এম বিন্দুতেও আঁকবা, এটার পরিধিটা যতটুকু সেম পরিধিটা আঁকবা। এরপর তুমি এটা হচ্ছে এভাবে যোগ করে দিবা, ঠিক আছে? তাহলে দেখবে এটা আর এটা সেম থাকে, আর এটা মনে করো এখানে ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা, এবার এবার এই যে যে সি কোণটা আছে, মানে এই যে যে রেখাটা আছে বিসি রেখা, এটা সমান্তরাল একটা রেখা এখানে আঁকতে হবে, অর্থাৎ এটা যেভাবে আছে ঠিক সেম ভাবে এখানে একটা রেখা থাকতে হবে। তো কিভাবে আঁকবো, অর্থাৎ এখানে যে কোণটা হয়েছে সি কোণ, ডিতেও আমরা সেম একটা কোণ আঁকবো, তাইলে হয়ে যাবে। তাহলে প্রথমে এটার পরিধিটা নাও, সেম পরিধিতে এই ডিতে কেন্দ্র করে তুমি এই ডিতে বসে এই উপর থেকে এখানে একটা কোণ অঙ্কন করবে, এই যে উপর থেকে। এরপর এটার পরিধির সমান মাপ নিয়ে এখানে কেন্দ্র করে এখানে কেটে নিবা, নিয়ে এবার জাস্ট এটার সাথে এটা যোগ করে নিবা। এটা ছেদ করে, মনে করো এই বিন্দুতে ছেদ করে, এখানে এই বিন্দুতে ছেদ করে। তাহলে এই যে এ বি সি ডি, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। তো এটাও আমি হচ্ছে এই পেন্সিল কম্পাস ব্যবহার করে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আমাদের যশোর বোর্ড দুই হাজার, এই যে দেখো যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে, এখানেও কিন্তু এই একই সম্পাদ্যটা আসছিল, এই যে যশোর বোর্ড দুই হাজার সেম টাইপের সম্পাদ্য। সো সেটা দেখলেও তুমি আরো ক্লিয়ার হয়ে যেতে পারো যদি এটা না বুঝে থাকো, বাট এটা বুঝার কথা, আমি প্রতিটা স্টেপই দেখাই দিয়েছি কিভাবে করতে হয়। আর ওই যশোর বোর্ড দুই হাজার তেইশ সালে সেখানে হচ্ছে পেন্সিল কম্পাস ব্যবহার করে হচ্ছে করিয়ে দিয়েছি, তো সেটাও দেখতে পারো। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা আবার নতুন আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, নতুন আরেকটা পর্ব নিয়ে আলোচনা করব। যারা ইজি ম্যাথ বই সংগ্রহ করেছো অভিনন্দন, আশা করি সেটার উপকার পাচ্ছ। আর যারা এখনো সংগ্রহ করো নাই দ্রুত ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।